বিসমিল্লাহির রহমানির সকল প্রশংসা আল্লাহর জন্য যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন যিনি জান্নাত ও জাহান্নাম সৃষ্টি করেছেন আমাদের পরীক্ষার জন্য আজ আমরা জানব দয়চিরন্ত গন্তব্যের বিস্তারিত বর্ণনা জান্নাত শান্তির আভা জাহান্নাম শাস্তির স্থান আসুন আমরা শুরু করি আল্লাহু রহমান তারা জান্নাতের বর্ণনা দিয়ে জান্নাতের বিস্তারিত বর্ণনা আজ আমরা জানব আসলে জান্নাত কি কেমন হতে পারে সেই সৌন্দর্যের বাগান বা জান্নাত তার ন্যূনতম উদাহরণ আল্লাহ বলেন যারা ইমান আনে ও সৎকর্ম করে আমি তাদের জান্নাতে প্রবেশ করাবো যা নিজ দিয়ে নদী প্রবাহিত হবে সেখানে তারা চিরকাল থাকবে সুরান সাতান্ন জান্নাত শান্তি সুখ ও চিরস্থায়ী আনন্দের স্থান সেখানে থাকবে না কোন দুঃখ কোন কষ্ট জান্নাতের বিভিন্ন স্তর আছে সর্বোচ্চ স্তর ফিরদাউস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা জান্নাতুর ফিরদাউস কামনা করো কারণ এটি সর্বোচ্চ এবং জান্নাতের মধ্যভাগে অবস্থিত বুখারি সাত হাজার জান্নাতের মোট আটটি দরজা রয়েছে এক বাবুস হালাত নামাজের দরজা যারা নামাজ ঠিকভাবে আদায় করেছে তারা এই দরজা দিয়ে প্রবেশ করবে দুই বাবুর রাইয়ান রোজার দরজা যারা রমজানের রোজা রাখে বিশেষ করে অনেক বেশি নাফর রোজা রাখে তারা এই দরজা দিয়ে প্রবেশ করবে তিন বাবুস সাদা কাহ সৎকার যারা আল্লাহর রাস্তায় বেশি দান করেছে তারা এই দরজা দিয়ে প্রবেশ করবে চার বাবুল জিহাদ জিহাদের দরজা যারা আল্লাহর জিহাদ করেছে তারা এই দরজা দিয়ে প্রবেশ করবে পাঁচ বাবুল কাজিমিনাল গাইজ রাগ নিয়ন্ত্রণকারীদের দরজা যারা রাগ নিয়ন্ত্রণ করে তাদের জন্যই বিশেষ দরজা ছয় বাবুল আফ ক্ষমাকারীদের দরজা যারা মানুষকে বেশি বেশি ক্ষমা করেছে তাদের জন্য সাত বাবুল তাওবাহ তাওবার দরজা যারা বেশি বেশি তাওবা করেছে আট বাবুল জিকর আল্লাহর জিকরকারীদের দরজা যারা আল্লাহকে বেশি বেশি স্মরণ করেছে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জান্নাতে আটটি দরজা রয়েছে প্রত্যেক দরজার জন্য রয়েছে নির্দিষ্ট আমলকারী বুখারী 3247 আল্লাহ বলেন তাদের জন্য থাকবে জান্নাতের বাগান যার নিচ দিয়ে নদী প্রবাহিত হবে সেখানে থাকবে ফলমূলের অগণিত ভান্ডার সূরা বাকারা 25 ফলমূল নিজের ইচ্ছায় কাছে চলে আসবে খবারে শতক কারণে বাজবে না জান্নাতের বিশেষ নদীর সমূহ থাকবে আল্লাহ বলেন তাদের জন্য রয়েছে দুধের নদী যা নষ্ট হবে না মধুর নদী যা হল বিশুদ্ধ স্পটিক ছচ্ছ পানির নদী এবং সুগন্ধি সৌরভের নদী সুয়াদ মুহাম্মদ কোরাণে বর্ণনা আর আমি তাদেরকে হুরুল আইন সহ বিয়ে করাবো সুরা তারা হবে যেন লাল রত্ন পাথর সুন্দর সুরা রহমান আটান্ন আল্লাহ বলেন তাদের দেওয়া হবে পবিত্র স্ত্রীদের সঙ্গে সুরা বাঁকাড়া পঁচিশ রাসুল সাল্লাহ আলহিব বলেছেন তারা হবে ছচ্ছ মুক্তার মতো জান্নাতের মানুষের অবস্থা হবে সবাই থাকবে তিরিশ থেকে বছরের যুবক বয়সে কেউ বৃদ্ধ হবে না কোন রোগ থাকবে না কোন ক্লান্তি বা থাকবে না। কেবল সুখ আনন্দ ও শান্তি রাসুল সাল সাল্লাম বলেছেন তোমরা তোমাদের রবকে দেখবে যেভাবে পূর্ণিমার চাঁদ দেখো কোনো অস্পষ্টতা থাকবে না পাঁচশো জান্নাতের সর্বোচ্চ নিয়ামত হবে আল্লাহর দর্শন আল্লাহ বলেন তারা সেখানে চিরকাল থাকবে কোনো ভয় দুঃখ থাকবে না সুরা হিজর আটচল্লিশ অন্যদিকে জাহান্নামের বিস্তারিত বর্ণনায় আমরা জানব জাহান্নামের ভয়াবহতা সম্পর্কে আল্লাহ বলেন যারা আমার আয়াত অস্বীকার করে তাদের আগুনে পোড়ানো হবে চামড়া যখন পুড়ে যাবে তখন নতুন চামড়া তৈরি করা হবে যাতে স্বাস্থ্যে অব্যাহত থাকে সুরা নিসা ছাপ্পান্ন এখন আমরা জানবো জাহান নামের স্তর বা নাম জাহান নামের স্তর মোট ষাটটি প্রথম স্তর জাহান্নাম সাধারণ শাস্তির স্থান যা ইমান ছাড়া মারা যায় দ্বিতীয় স্তর লাজা প্রথম প্রবল অগ্নি শিখার স্থান যারা আল্লাহর সাথে শিরক করে তাদের জন্য তাদের বলা হবে তোমাদেরকে সাকারে কি নিয়ে এসেছে তারা বলবে আমরা নামাজ করতাম না সুরাহাল বিয়াল্লিশ তেতাল্লিশ যারা দুনিয়া নিয়ে ব্যস্ত লাজা অগ্নি তাকে পোড়াবে সুরাল লায়ল চোদ্দ পনেরো তৃতীয় স্তর সাকার চরম উত্তপ্ত আগুন যারা নামাজ ছেড়ে দেয় চতুর্থ স্তর সাইর সর্বগ্রাসী আগুনের জায়গা যারা কুশরি করে নদীকে অস্বীকার করে তাদের জন্য রয়েছে সাইজ সুরা সুরা সাত পঞ্চম স্তর হুতামা ভেঙে ধ্বংস করে দেওয়া আগুন যারা সম্পদ জমিয়ে অহংকার করে এটা হবে হুতামা বা তাদের জন্য হুতামা শাস্তি সুরা হুমাজা চার ষষ্ঠ স্তর হাবিয়া গভীর খাত অতল শাস্তির স্থান মুনাফিকদের জন্য বলা হয় তার আবাস হবে হাবিয়া কারিয়া নয় সপ্তমী স্তর হচ্ছে জাহিম উত্তপ্ত অগ্নিকুণ্ড বড় বড় অপরাধীদের জন্য সে জাহিমের মুখোমুখি হবে সুরা সাফ পঞ্চান্ন রাসুল সাল্লাম বলেছেন তোমাদের দুনিয়ার আগুন আগুনে সত্তর ভাগের এক ভাগ মাত্র বুখারি তিন হাজার দুইশো পঁয়ষট্টি শুধু কল্পনা করুন কেমন হবে সে আগুন খাবার ও পানিও হবে জাকুম গাছের ফল পাগজ ছিদ্র করে দিবে খেউসুল, গাছিলেন পুজ হামিম ফুটন্ত পানি আল্লাহ বলেন তাদের পেটে তা ফুটতে থাকবে ফুটন্ত তেলের মতো সুরা মোহাম্মদ পনেরো আল্লাহ আরো বলেন তার রক্ষক তারা কঠোর ও কঠিন সুরা ছয়। প্রধান রক্ষক মালিক যারা জাহান নামে যাবে তারা হচ্ছে যারা ইমান আনেনি যারা শিরক করেছে যারা মুনাফিক যারা অহংকারী রাসুল সাল্লাম বলেছেন থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না আমরা জানব মুক্তির উপায় এক ইমান আল্লাহ বলেন যারা ইমান আনে ও সৎকর্ম করে তারা জান্নাতে প্রবেশ করবে সুরা বাকারা বিরাশি দুই তাও আল্লাহ বলেন হে বান্দারা তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না নিশ্চয়ই তিনি সমস্ত গুনাহ ক্ষমা করেন সুরা জুমার তেপ্পান্ন তিন নামাজ রাসুল সাল আলাইসাল্লাম বলেন নামাজ হচ্ছে জান্নাতের চাবি চার সৎকা আল্লাহ বলেন তোমরা যা দান করো আল্লাহ তার বহু গুণে প্রতিদান দিবেন বাকারা পাঁচ দোয়া কুরআন কুরআন আল্লাহর কথা যেটি আমাদের জীবনের দিশা প্রিয় ভাই ও বোনারা জান্নাতের সৌন্দর্য আমাদের আকর্ষণ করুক যাহা নামের ভয় আমাদের গুনাহ থেকে বিরত রাখুক আসুন আমরা আল্লাহর আদেশ মেনে চলি সদ আমর করি পরিপূর্ণ আমাদের ফিরদাউসের অধিবাসী করুন আমিন হে আল্লাহ আমাদের গুনাহ করো আমাদের জান্নাত দান করো আমাদের জাহান্নামের আগুন থেকে মুক্তি দাও আমিন এরকম আর ইসলামিক ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন ধন্যবাদ